আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা ২৭তম বিসিএস সমাধান করব। প্রথম যে কোশ্চেনটা ছিল what would have happened if, এই যে ইফ দিয়ে বাক্য আছে না, এবং দেখেন উড আছে, উডের পরে হ্যাভ আছে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল আছে, তাহলে বোঝাই যেতেছে এটা থার্ড কন্ডিশন হবে। থার্ড কন্ডিশন যেন কেমন? থার্ড কন্ডিশনে ইফের পর পাস্ট কি হয়? পাস্ট পারফেক্ট হয়। ইফের পর যদি পাস্ট পারফেক্ট থাকে তারপরে আমরা কি বসাই? যে সাবজেক্ট বসে, তারপরে উড have বসে, উড have এবং মূল ভার্বের V3 বসে, তাই না? এটা হলো আমাদের থার্ড কন্ডিশন। তো এখন দেখেন, তো এখানে সাবজেক্ট, তাহলে সাবজেক্ট কোন একটা সাবজেক্ট হটই ধরে নিচ্ছি কোন একটা সাবজেক্ট, তারপরে উড, এই যে উড বসবে, তারপরে হ্যাভ, এই যে হ্যাভ আছে এখানে, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল এখানে হ্যাপেন্ড আছে, তার মানে এইটুকু কিন্তু আমার দেওয়া আছে। তাহলে ইফের অংশটুকু আমাকে লিখতে হবে। তাহলে ইফের অংশটুকু কি? ইফের সাথে পাস্ট পারফেক্ট হবে। পাস্ট পারফেক্ট মানে কি? তার মানে হ্যাড আসবে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। তাহলে এখানে হ্যাড কোথায় ব্যবহার করছে? এখানে করে নাই, কতে, খতেও হ্যাড আনে নাই। গতে আমরা দেখি the bridge subject আছে এবং হ্যাড আছে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, তাহলে এটাই হবে রাইট অ্যান্সার। এটা আমরা দেখি bring to pass. Bring to pass মানে কি? ব্রিং টু পাস মানে হচ্ছে কোনো কিছু ঘটানো বা কোনো কিছু ঘটতে দেওয়া। এটা হলো কজ টু হ্যাপেন হবে। Which of the following sentence is the correct one? কোনটা কারেক্ট? সবগুলো বাক্য প্রায় একই রকম, কিন্তু মেডের পর সাধারণত অফ বসে অথবা ফ্রম বসে, বাকিগুলো হবে না। এখন এই মেড অফ এবং মেড ফ্রম এটা নিয়ে কিন্তু আমাদের গ্যাঞ্জাম লেগে যায়, তাই না? তা আমি একটু সহজ করে বলি, যদি দেখেন দুইটা বস্তু একদম সম্পূর্ণ ভিন্ন, তখন আমরা কি ব্যবহার করি? ফ্রম ব্যবহার করি। যেমন পেপার, এই যে আমরা যে পেপার নিছি না, এখানে পেপারের সাথে কাঠের কোনো মিল আছে? মিল নাই। কিন্তু আপনাকে আমি সামান্য একটা পেপার দিয়ে পিটানি দিলাম, হ্যাঁ, আর একজন আপনাকে কাঠ দিয়ে পিটানি দিল, আপনি মাইনে নেবেন? দুইটা সমান হিসেবে ধরবেন না। পেপার সম্পূর্ণই ভিন্ন জিনিস, কাঠ সম্পূর্ণ ভিন্ন জিনিস। তো তখন আমরা কি ব্যবহার করি? ফ্রম ব্যবহার করি। আবার এটাই যদি বলা হইতো যে furniture is made from wood, তখন কিন্তু ফ্রম দেওয়া যেত না। ফার্নিচার বা chair, chair is made from wood, তখন কিন্তু ফ্রম দিতাম না, তখন আমরা কি দিতাম? Made of. যদি বস্তুটা সেম টাইপ থাকে তখন আমরা কি ব্যবহার করি? অফ ব্যবহার করি। যেমন ornament made of, made of কি? গোল্ড। তার মানে আপনি যে অর্নামেন্ট পরতেছেন সেটা কিন্তু স্বর্ণের তৈরি। তো আপনি কানে যে আপনি নাকে কানে গলায় যে অর্নামেন্ট পরছেন, তো ওইটা তো সোনাই রয়ে গেছে, ওটা তো অন্য কিছু না, তাই না? আপনি যে চেয়ার তৈরি করলেন, ফার্নিচার তৈরি করলেন, সেটা তো কাঠই রয়ে গেছে। যদি সেম জিনিস থাকে তাহলে অফ বসাবেন, আর যদি দুইটা ভিন্ন জিনিস হয়ে যায় তাহলে ফ্রম ব্যবহার করবেন। বাউন্টি, বাউন্টি মানে হচ্ছে দয়াশীলতা, দানশীলতা। তো বাউন্টি এখানে জেনারোসিটি ব্যবহার করবেন আপনারা।
এখানে আমাদের কি কি করতে হবে? Passive voice. তো প্যাসিভ ভয়েস করতে গেলে দেখেন, প্যাসিভ ভয়েস করতে গেলে ভার্বের পরে সম্পূর্ণ কিন্তু নিয়ে আসতে হয়। তাহলে all the good qualities আগে আসবে। এখন দেখেন সবগুলোই কিন্তু all the good qualities, all the good qualities সবগুলোই কিন্তু সেম আছে। এরপরে অল the good qualities, এখানে দেখেন my teacher এম্বডিস, এখানে কিন্তু প্রেজেন্ট ফর্ম, তাহলে অল the good qualities সবগুলো আর হবে, তাই না? আমরা জানি প্যাসিভ ভয়েসে এম is আর, যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয় এম is আর হয় তাহলে আর হবে, এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল এম্বডিড, এম্বডিড সবগুলো ঠিক আছে। তারপরে আমরা জানি লাস্টে কি হয়, বাই, বাই দিয়ে শুরুতে যা থাকে, যেমন my teacher ওটা শেষে বসে, তাহলে by all the good qualities are embodied by my teacher, এটাই হবে রাইট অ্যান্সার। কিন্তু না বন্ধু, এইখানে কিন্তু নর্মালি প্যাসিভ ভয়েসে বাই বসে, কিন্তু এই জায়গায় কিন্তু বাই বসবে না। আমরা যদি প্যাসিভ ভয়েস যারা করেছেন অ্যাক্টিভ থেকে প্যাসিভ, তারা জানেন সবসময় কিন্তু বাই বসে না। যেমন যদি বলি যে I know him, তাই না? I know him, তাহলে এটা কী লিখবেন? তাহলে he is known by me হবে না টু মি হবে? নন টু মি, টু হবে কিন্তু। এই যে তার মানে প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে কখনো কখনো কিন্তু বাই না বসে অন্য কিছু বসতে পারে। তো এই যে যেমন নন টু, তারপরে হচ্ছে শকড অ্যাট, তারপরে যে অ্যামবডি, অ্যামবডির পর কিন্তু ইন বসাইতে হবে, অ্যামবডিড ইন। তাহলে এই যেটা খ নাম্বার হবে রাইট অ্যান্সার। তাহলে প্যাসিভ ভয়েস করার সময় কিছু কিছু ওয়ার্ডের ক্ষেত্রে ওয়ার্ডের পরে কিন্তু অন্য অন্য প্রিপোজিশন বসে, এটা কিন্তু আপনারা একটু নোট করে রাখবেন। 6 নাম্বারটা যদি দেখি, choose the correct indirect speech, তার মানে ন্যারেশন করতে হবে। She asked me are you happy in your new job. তাহলে দেখেন এইটা একদম চোখের পলকে অ্যান্সার করতে পারবেন, কারণ এই যে আর দিয়ে না, আর হলো সাহায্যকারী ভার্ব, তাহলে আমাদের ইফ আসবে অথবা ওয়েদার আসবে, ইফ আসবে অথবা ওয়েদার আসবে। এখন দেখেন মাঝখানে if, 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 whether, if, তার মানে আমি কোনোটাই কিন্তু কাটা দিতে পারতেছি না। এখন আরেকটা জিনিস বলি, এখানে কি আছে? আস্কড আছে না, আস্কড কোন টেন্স? এটা কিন্তু V2 past form, তাই না? এটা কি পাস্ট ফর্ম। তাহলে এখানে আর কি রাখতে পারবেন আপনারা? না, তাহলে আরটাকেও আমরা চেঞ্জ করে ফেলবো। এখন আর এর চেঞ্জ করে আপনি আর এর কোনটা করবেন? আরটা কি হয়ে যাবে? ওয়াজ হবে অথবা ওয়ার হবে। এখন আর এর পাস্ট ফর্ম ওয়াজ অথবা ওয়ার, তাহলে ওয়াজ অথবা ওয়ার কোথায় ব্যবহার হয়েছে? এখানে কিন্তু ওয়াজ ব্যবহার হয়েছে, হতে পারে এটা have been হবে না, এম তো হবেই না, হ্যাড বিন হবে না, তার মানে এই সবগুলা কাটা, যেখানে ওয়াজ ব্যবহার হয়েছে এটা হবে রাইট, মানে আমাদের অ্যান্সার। তো এটা গেল আমাদের হচ্ছে যে যারা আমরা গ্রামার একটু কম বুঝি তাদের জন্য। কিন্তু আপনি যদি আসলে ফুল গ্রামারটা যদি বুঝতে চান, তাহলে যেমন she asked me, আমরা তাহলে লিখলাম she asked me, এটা আমাদের চেঞ্জ করা প্রয়োজন নাই, আস্কড মি। এরপরে ইফ বা ওয়েদার আসবে, আমরা ইফ নিলাম, ইফ। এরপরে আমরা জানি এইখানে ইন্টারোগেটিভ থাকলেও আমাদের ন্যারেশনে সবসময় কি হয়ে যায়, সেটা কিন্তু অ্যাসারেটিভ হয়ে যায়। তাহলে অ্যাসারেটিভ হলে প্রথমে সাবজেক্ট আসবে, এখন সাবজেক্ট কোনটা আছে? ইউ। এখন ইউ কোন person? Second person. Second person হলে অবজেক্ট অনুসারে চেঞ্জ হয়, তাহলে এই সেকেন্ড পার্সন অবজেক্ট কোনটা? এই যে মি অনুসারে চেঞ্জ হবে, তাহলে মির পরিবর্তে আমরা লিখবো I, if I. তারপরে আমরা জানি অ্যাসারেটিভে সাবজেক্টের পরে ভার্ব বসবে, এখন ভার্ব কোনটা? আর। এখন আর তো প্রেজেন্টে বসা যাবে না, কারণ এই যেখানে আস্কড পাস্টে আছে, তাহলে আরটা কি হয়ে যাবে? পাস্ট ফর্ম হবে। এখন আয়ের পর ওয়াজ অথবা আয়ের পর কি হবে? ওয়াজ হবে না ওয়ার হবে? অবশ্যই ওয়াজ হবে। If I was, তারপরে কি এই যে happy, happy in your job, তাহলে হ্যাপি ইন, এখন দেখেন your job, your job, তাই না? ইয়োর হলো সেকেন্ড পার্সন, তাহলে সেকেন্ড পার্সনকে এই যে এখানে মি অনুসারে চেঞ্জ হবে অবজেক্ট অনুসারে। এখন ইয়োর হলো পসেসিভ ফর্ম, your মানে অধিকার বোঝায়, তাহলে মি থেকে অধিকার বোঝায় এরকম একটা শব্দ বলেন তো, সেটা হলো মাই। মাই মানে অধিকার বোঝায়, আমার, মাই, তারপরে কি new job, my new job. এবং লাস্টে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন হবে না, লাস্টে হবে ফুল স্টপ, যেহেতু আমরা ন্যারেশনে অ্যাসারেটিভ করে ফেলি লাস্টে। সো সব দৃষ্টিকোণ থেকেই আমাদের অ্যান্সার হবে যে ক নাম্বারটা, she asked me if I was happy in my new job. The meaning of the word obese, obese এটা মনে রাখার জন্য বলবেন ও বেশ, ও বেশ মোটা। যেমন ধরেন যে তর্ক হইতেছে যে একজন বলতেছে না ও চিকুনি আছে, স্লিমি আছে, আর আরেকজন বলতেছে না ও বেশ মোটা। তো এই ও বেশ মোটা এখান থেকে আপনার মনে রাখবেন, এই ওবেস মানে হচ্ছে যে ভেরি ফ্যাট, যে অনেক মোটা, মানে অনেক বেশি মোটা। তো ওবেস থেকে এভাবে মনে রাখবেন। আর ওবেসিটি এক ধরনের রোগ, যারা অনেক বেশি মানে মোটা রোগে ভোগে তাদেরকে ওবেসিটি বলে। A person who writes about his own life writes, তো এটা আমি এর আগে বেশ কয়েকবার পড়িয়েছি এবং বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসেছে। তো যে নিজের জীবনী নিজেই লেখে সেটাকে আমরা আত্মজীবনী বলি, আর ইংলিশে সেটাকে বলে অটোবায়োগ্রাফি। আর শুধু বায়োগ্রাফি হলো নিজে নিজে লেখে না, অন্য কেউ লেখে। যেমন আমি যদি রবীন্দ্রনাথের জীবনী লিখি সেটা হবে বায়োগ্রাফি, কিন্তু আমি যদি নিজের জীবনী লিখি সেটা হবে অটোবায়োগ্রাফি। ওকে, এবার আমরা 9 নম্বর দেখি, which of the following sentence is correct, কোনটা কারেক্ট? তো সবগুলো ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স কি হয়? ডব্লিউএইচ কোশ্চেনের পরে কি থাকে জানেন? এখানে কিন্তু অক্সিলারিজ ভার্ব বা বি ভার্ব বসে, বি ভার্ব, এবং তারপরে সাবজেক্ট বসে। তো এইভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সটা গঠন হয়। তাহলে ডব্লিউএইচ, এখানে ডব্লিউএইচ, ডব্লিউএইচ, সবগুলো ডব্লিউএইচ আছে। এখন দেখতে হবে বি ভার্ব থাকতে হবে, বি ভার্ব, এই যে হ্যাভ আছে, ওকে ফাইন। এইখানে কিন্তু দেখেন হোয়াইয়ের পরে কিন্তু কোনো বি ভার্ব নাই, এটা হবে না। হোয়াইয়ের পরে কোনো বি ভার্ব নাই, এটা হবে না। Why did, did কিন্তু একটা বি ভার্ব, তাহলে এটা হতে পারে। এখন আমাদের অ্যান্সার হয় এটা হবে, নইলে এটা হবে। এখন দেখেন এরপর আমরা জানি যে সাহায্যকারী ভার্বের পর সাবজেক্ট, তারপরে হ্যাভ যদি থাকে সেটা কিন্তু মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, তাহলে এটি হবে রাইট অ্যান্সার। আর এখানে দেখেন do, does, did এগুলো যদি আনেন তাহলে যদি এরপরে যদি কোনো ভার্ব ব্যবহার করেন সেটা কিন্তু ভার্বের বেস ফর্ম ব্যবহার হয়। ভার্বের কী ফর্ম হয়? Base form. তাহলে এখানে যদি why did you do this, এখানে যদি ডু থাকতো তাহলে এটা রাইট হতো। তাহলে আমাদের why have you done this এটা হবে right answer. What will be the correct preposition to complete the sentence I am not good at? আমি গুড অ্যাট বলেই ফেলছি। হ্যাঁ, গুড অ্যাট মানে হলো কোনো কিছুতে দক্ষ হয়। Good at mathematics, good at ICT, good at English, good at translation, good at cricket. এটা কিন্তু হ্যাঁ আপনারা একদম মনে রাখার চেষ্টা করবেন। Which of the noun form of the word beautiful, এখন বিউটিফুল বোঝার চেষ্টা করেন। বিউটিফুল FUL যুক্ত থাকলে সেটা কি হয়? সেটা কিন্তু অ্যাডজেক্টিভ হয়, অ্যাডজেক্টিভ। তাহলে বিউটিফুল মানে সুন্দরী। তাহলে এই যে বিউটিফাই, FY যদি যুক্ত থাকে, FY যুক্ত থাকে, যেমন ক্লিয়ারিফাই, বিউটিফাই, এরকম যদি থাকে বিউটিফাই, এগুলো হলো ভার্ব, এগুলো কি হয়? ভার্ব হয়। আমাকে কি বের করতে হবে? নাউন বের করতে হবে। তারপরে বিউটিফুলি, এই যে এলয় যদি যুক্ত থাকে, হ্যাঁ, বিউটিফুল আর বিউটিফুলি, এটা কি হয়? অ্যাডভার্ব হয়। তাহলে এটা অ্যাডভার্ব, এটা হলো ভার্ব। তাহলে এই যে বিউটি, এই বিউটি হলো নাউন। এটা কিন্তু এই বিউটি দিয়ে কিন্তু নিবন্ধন বিসিএস বিভিন্ন এবং কি প্রাইমারি বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসে থাকে। এখানে আমাদের কি বলতে হবে? এখানে কিছু একটা বসবে, আমাদের এখানে প্রিপোজিশন দেওয়া। সো হারি আপ, দ্রুত করো, we have to go, আমাদের যেতে হবে, ড্যাশ 5 মিনিটস। এখন নর্মালি আমরা এগুলো উইথিন ব্যবহার করি, উইথিন 5 মিনিটস মানে 5 মিনিটের মধ্যে। এখন উইথিন যদি না থাকে, উইথিনের কাছাকাছি কোনটা? অ্যাট। উইথিনের কাছাকাছি, সরি, উইথিনের কাছাকাছি হচ্ছে বাই, উইথিনের কাছাকাছি হচ্ছে বাই। তাহলে আমরা এখানে এটা কি ব্যবহার করবো? বাই। তাহলে hurry up, we have to go by 5 minutes, by ব্যবহার করবেন। এছাড়াও ইনও ব্যবহার করা যায়, সেক্ষেত্রে অর্থটা চেঞ্জ হয়। তো আমরা চাইলে এটা ইনও ব্যবহার করতে পারি, বাইও ব্যবহার করতে পারি। তবে আমাকে যদি বলেন ইন 5 মিনিটস মানে 5 মিনিটের ভিতরে, কিন্তু আমাকে যদি বলেন যে কোনটা আমরা সিলেক্ট করবো, দুইটা তো অ্যান্সার করতে পারবো না। তাহলে সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে by 5 minutes, by 10 minutes, by এরকম। যেমন I was there by 4 o'clock, যে আমি যে 4টার মধ্যে সেখানে থাকবো, এই বাই ব্যবহার করার চেষ্টা করবেন। Identify the imperative sentence. Imperative sentence মানে আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ। ইম্পারেটিভ সেন্টেন্স দুইভাবে শুরু হয়, একটা হলো প্রথমেই ভার্ব, তারপরে হলো বাকি অংশ, আর একটা হলো লেট দ্বারা যুক্ত থাকে। এখন আমরা দেখি তো প্রথমেই ভার্ব কোনটাতে আছে, এখানে আছে সাবজেক্ট প্লাস ভার্ব, তার মানে assertive, subject plus verb assertive, এখানে সাবজেক্ট প্লাস ভার্ব অ্যাসারেটিভ, একটাই মাত্র বাক্য আছে স্ট্যান্ড আপ, তার মানে এটাই হবে ইম্পারেটিভ সেন্টেন্স। এটা একদম বাচ্চাদের কোশ্চেন ছিল, এটা সবাই পারবেন আশা করি। এরপরে দেখেন এখানে আমাদের একটা শূন্যস্থান বসাইতে হবে, এখানে শূন্যস্থান। টু স্টে হেলথি, স্বাস্থ্যবান মানে থাকতে চাইলে we must plan, আমাদের প্ল্যান করতে হবে, টু have a, গ্রহণ করতে হবে ব্যালেন্সড। এখন ব্যালেন্সডের পর ব্যালেন্সড ফুড মানে সুষম খাবার। আসলে ব্যালেন্সড সুষম খাবার বলতে এই ফুড মানে যে কোনো খাবার বোঝায়, কিন্তু ডায়েট বলতে খাদ্যাভ্যাস বা মানে বেছে বেছে খাওয়া, যে এটা খাওয়া যাবে না বা এটা এই পরিমাণ খাইতে হবে, তখন আমরা কি ব্যবহার করি? Balance diet. Still এটা কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষায় এবং কি মেডিকেল কোশ্চেনেও কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এটা এসেছে। তো ব্যালেন্সের পর ডায়েট বসবে, এটা আপনারা নিঃসন্দেহে সবাই পারবেন। এটা আমাদের একটা শূন্যস্থান পূরণ বসাইতে হবে, এখান থেকে বোঝাই যাচ্ছে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নিয়ে বসাইতে হবে। এখন এটা কিন্তু একটা phrase, look down upon, look down upon মানে ঘৃণা করা, অবহেলা করা। তার মানে the rich should not, উচিত না, look down upon the poor, দরিদ্রদেরকে ঘৃণা করা বা অপছন্দ করা বা অবহেলা করা। তাহলে লুক ডাউন আপন, এটা কিন্তু অনেক সময় আপন না থাকলে ওয়ানও কিন্তু হতে পারে। I took a map, আমি একটা ম্যাপ নিলাম, উইথ মি, আমার সাথে, as I did not want to, যেহেতু আমি চেয়েছিলাম না, ওয়ান্ট টু চাইনি, কি করতে চাইনি, পথ হারাইতে চাইনি, my way on the journey, জার্নিতে আমার পথ হারাইতে চাই নাই। এখন এখানে দেখেন যে টু, ওয়ান, টু, টু যদি থাকে, টুর পরে ভার্বের কি হয়? বেসিক ফরম্যাট বসে। এখন এই যে এটাকে ভার্ব লুজ, এই যে লস, এটাও একটা ভার্বের বেসিক ফর্ম। লস্ট, এটা কিন্তু পাস্ট টেন্স, এটা হবে না। লস, এটা হলো নাউন, ওই যে লাভ লস হয় না, এই লস, তো এই লস এটাও কিন্তু নাউন, তাহলে এটা হবে না। তাহলে দুইটা ভার্ব, ভার্বের বেসিক ফর্ম এটা আর এইটা, তাহলে এখন কোনটা নেব? এই লুজ মানে ওই যে লুজ ফিটিং হয় না, ঢিলা ডালা, তো এই লুজ মানে হলো যে মাটি আগলা করা, যে মাটি লুজ করো, মাটি আগলা করা না, যে কোনো জিনিস আগলা করা, মানে ই করা, ঢিলা ডালা করা, সেটা হলো লুজ ব্যবহার করি। আর এই লস মানে হলো হারানো, তার মানে I did not want to lose, আমি হারাইতে চাই না, এই লস হবে রাইট অ্যান্সার, খ নাম্বারটা। এভরি ড্রাইভার মাস্ট, অবশ্যই মাস্ট কি, মাস্ট বি হেল্ড, আপাতত আপনি মনে করেন হেল্ড নাই, তাহলে মাস্ট বি রেসপন্সিবল, অবশ্যই রেসপন্সিবল হওয়া উচিত। রেসপন্সিবল ফর, রেসপন্সিবলের পর কী ব্যবহার করি? ফরও ব্যবহার করি, টু ব্যবহার করি। এখন রেসপন্সিবল টু ব্যবহার করি ব্যক্তির ক্ষেত্রে, অর্থাৎ ব্যক্তির কাছে যদি রেসপন্সিবল হয়, মানে ব্যক্তির কাছে যদি দায়বদ্ধ হয়, যেমন ড্রাইভার কিন্তু মালিকের কাছে দায়বদ্ধ, রেসপন্সিবল টু his ওনার, তাই না? তখন কিন্তু আমরা টু ব্যবহার করি। আর যদি ব্যক্তির ক্ষেত্রে না হয় সেক্ষেত্রে আমরা ফর ব্যবহার করি। তাহলে responsible for, every driver must be responsible for his own action, তার নিজের কাজের জন্য। আর এই যে হেল্ড আছে, মাস্ট বি হেল্ড মানে তাকে মানে ই করতে হয়, বাধ্য হইতে হবে, বাধ্য হইতে হবে বা তাকে অবশ্যই রেসপন্সিবল হইতে হবে তার কাজের জন্য, সেক্ষেত্রে হেল্ড এখানে ব্যবহার করা হয়েছে। তো রেসপন্সিবল ফর ব্যবহার করবেন এই ক্ষেত্রে। Through thick and thin, thick মানে কি মোটা, থিন মানে কি চিকন। এই যে হয় না যে যদি খাঁটি ভালোবাসা হয় সেই ক্ষেত্রে মোটা হলেও সে আমাকে ভালোবাসবে, চিকন হলেও সে আমাকে ভালোবাসবে, হ্যাঁ, যে আমাকে সে ভালোবাসছে, তাই না, ভালোবাসে আমার সাথে ধরেন প্রেম করতেছে। এখন আমি মোটা হয়ে গেছি, তাই কি সে প্রেম করা বাদ দিবে বা আমাকে ছেড়ে দিবে? খাঁটি প্রেম হলে বা আমি চিকন হয়ে গেছি তাই কি আমাকে ছেড়ে দিবে? না, প্রকৃত ভালোবাসা আমাকে ছেড়ে যাবে না। তার মানে thick and thin, thick and thin মানে আমি যে অবস্থায় থাকি, যে হাওলাতেই থাকি, সে আমাকে ছেড়ে যাবে না। তো থ্রো থিক অ্যান্ড থিন মানে আন্ডার অল কন্ডিশন, যে কোনো অবস্থায়। থ্রো থিক অ্যান্ড থিন একটা ফ্রেজ যার অর্থ আন্ডার অল কন্ডিশন। তো আমি বিভিন্ন ঘটনা সাপেক্ষে বলি যাতে আপনারা রিলেট করতে পারেন বা মনে রাখতে পারেন। প্রায়র টু, প্রায়র টু মানে পূর্বে। যেমন আমি যদি বলি umpire has to toss, touch করতে হয় প্রায়র টু the match, ম্যাচের পূর্বে কি করতে হয়, যে তাকে টচ করতে হয়, যে কে আগে ব্যাট করবে, কে আগে বল করবে। তো এটা প্রায়র টু মানে বিফোর, পূর্বে। Nobody knock him down, it was an, আচ্ছা নক ডাউন মানে কি? Knock someone down, knock down মানে পরাজিত করা, হারানো অথবা ভূপাতিত করা। ভূপাতিত করা মানে কি? ফেলে দেওয়া। তাহলে nobody knock him down, কেউ তাকে ফেলে দেয় নাই বা ধাক্কা দেয় নাই। ইট ওয়াজ অ্যান, এটা ছিল যে কেউ যেহেতু ধাক্কা দেয় নাই বোঝা গেছে সে পড়ে গেছিল, তাহলে ইট ওয়াজ অ্যান, আমরা কি বলবো, এটা ছিল একটা অ্যাক্সিডেন্ট, এটা ছিল একটা অ্যাক্সিডেন্ট। তাহলে নক হিম ডাউনটা মনে রাখেন যে ভূপাতিত করা বা ফেলে দেওয়া অথবা হারানো। তো thank you so much. কেন thank you জানাচ্ছি? For your subscribe, follow, share, comment and like. এবং ওভারঅল সবচেয়ে যেটা বলি যে আমার জন্যে দোয়া করবেন যেন আল্লাহ আমাকে ভালো রাখেন, আপনাদেরও ভালো রাখেন এবং আমি যেন কন্টিনিউয়াস আপনাদের জন্য টিউটোরিয়াল করতে পারি এবং আপনার কাঙ্ক্ষিত চাকরি যেন আপনি পেয়ে যান বা কাঙ্ক্ষিত মেডিকেল চান্স বা কাঙ্ক্ষিত ফল যেন আপনি অর্জন করতে পারেন। তো আজ আর কথা বলবো না। আসসালামু আলাইকুম।